বেগম খালেদা জিয়ার কবরে আজও শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষ। সে নিয়ে আরো জানাতে জিয়া উদ্যান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, বেগম খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে আসা মানুষজন কি বলছেন জানাবেন।
তানিয়া, যদি বলি, আজ দিনব্যাপী কিন্তু আসলে মানুষের পদচারণায় ভরে উঠেছিল এই জিয়া উদ্যান। সকাল থেকে যদি বলি, সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত, এখনো কিন্তু কমেনি। বিশেষ করে ভালোবাসার টানে যারা জানাজায় অংশ নিতে পারেননি তারাও কিন্তু ছুটে আসছেন কবর জিয়ারত করতেন। আমি যদি একটু দেখাই আমার পেছনে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, অনেকেই কিন্তু সাধারণ মানুষ, সাধারণ জনগণ, এবং তারা বলছেন বিষয়টি যে এই আপোষহীন মানুষটি, আপোষহীন নেত্রী, তিনি মারা গিয়েছেন, তার জন্য খারাপ লাগছে, জানাজায় আসতে পারেনি, যে কারণে কিন্তু আসলে তারা এভাবে ছুটে আসছেন দূর দূরান্ত থেকে। এছাড়াও যদি বলি, দুপুরের পর থেকে হাজার হাজার মানুষ কিন্তু এসেছেন এখানে এবং আমরা দেখানোর চেষ্টা করেছিলাম আসলে, বিশেষ করে ম্যাডাম বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia তার
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
যে সমাধিস্থল, সেখানে কিন্তু মানুষের ভিড় এবং পদচারণায় ভরে উঠেছিল। এবং কিছুক্ষণ আগে বিশেষ করে রাতের যেহেতু ঠান্ডা পড়ছে এবং নিরাপত্তাজনিত কারণে সবকিছু মিলিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু সরিয়ে দিয়েছে অধিকাংশ মানুষকে। তবুও যে মন মানছে না কিছু মানুষের, তারা এই শীতকে উপেক্ষা করেও কিন্তু আসলে ছুটে এসেছে বিশেষ করে এই সমাধিস্থলে। তারা বলছেন এমনটি যে দীর্ঘদিন যাবৎ যে মানুষটি অন্যায়ের সঙ্গে লড়াই করে গিয়েছেন এবং আপোষহীন বলা হয় যাকে, যে কোনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, এমনকি তাকে তার অনেকবার সুযোগ ছিল দেশের বাইরে চলে যাওয়ার, তারপরেও তিনি যাননি, দেশের মানুষদেরকে ছেড়ে তিনি কখনো যেতে চাননি। তবে তার কথাটি আসলে তিনি রেখে গিয়েছেন। তবে সৃষ্টিকর্তার আসলে বিশেষ ইচ্ছাই কিন্তু তিনি চলে গিয়েছেন। তবে আমি যদি বলি যে সর্বশেষ রাতে বিশেষ করে এখনো কিন্তু মানুষ আসছে, সাধারণ জনগণ যারা ছিলেন তানিয়া, তারা কিন্তু এখনো আসছেন এবং হয়তোবা রাত ব্যাপী মানুষ আসবেন, কবর জিয়ারত করবেন, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। সর্বশেষ জানাচ্ছিলাম তানিয়া জিয়া উদ্যান থেকে।
হাসিব, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।